হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটির বর্তমান পরিস্থিতি এবং তার আগামী পদক্ষেপ কী। Pile 1 tiger eye, pile number 2 হচ্ছে সিট্রিনের ব্রেসলেট। কেমন? 1 2। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। পাইল 1, আজকে আমি প্রথমে আপনার এনার্জি দেখব। আপনি আপনার মানুষটিকে নিয়ে এই মুহূর্তে কোন পরিস্থিতিতে রয়েছেন, আপনার মনোভাব কি। যদি সেটা ম্যাচ করে তাহলে বুঝবেন রিডিংটি আপনার। পাইল 1, আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে সেটা হচ্ছে আপনি এই সম্পর্কটার প্রতি এখনও একটা ছোট আশা, বিশ্বাস, ভরসা কোথাও করে রেখেছেন। হ্যাঁ, কিন্তু আপনি ভীষণ আধ্যাত্মিক মানে মানসিকতার, আপনি মেডিটেশন করেন, আপনার থার্ড আই ওপেন, আপনার ক্রাউন চক্র ওপেন, আপনি ভীষণ ইনটিউটিভ এবং ভীষণ ইন্টেলিজেন্ট। আপনি চাইছেন যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে সাইকেলটা চলছে সেটার একটা কিছু হোক, এই সাইকেলটা এন্ড হোক, আপনি এটা চান। যদি আপনি মানুষটিকে খুবই ভীষণ ভালোবেসে থাকেন, আপনি চান যে যদি আপনার সঙ্গে যোগাযোগ এই মুহূর্তে না হয়ে থাকছে তাহলে আপনি চাইছেন যে এই সাইকেলটা এন্ড হোক। আবার এটাও হতে পারে, আমার বিশেষ করে মনে হচ্ছে পাইল ওয়ানের বন্ধুরা, সেটা হচ্ছে যে আপনি এই মুহূর্তে প্রেম নিয়ে বা ভালোবাসা নিয়ে অতটা ব্যতিব্যস্ত নয়। আপনি আপনার নিজের জীবনটাকেই ঠিক করতে এই সময় ভীষণভাবে মনোযোগী হয়ে উঠেছেন। আপনি চাইছেন আপনার জীবনটাকে কি করে আপনি সুন্দর করবেন, কিভাবে ব্যালেন্স করবেন, কিভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন সফলতার পথে। সেই জন্য আপনার জীবনের যে বর্তমান পরিস্থিতি সেই জায়গাটায় আপনি একটা এন্ডিং চাইছেন। তবে হ্যাঁ, আপনি আপনার মানুষটিকে এখনও মনে মনে ভালোবাসেন, তার প্রতি একটা দুর্বলতা আপনার রয়েছে। যদি এটা আপনার এনার্জি হয় তাহলে আমি দেখব যে আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে নিয়ে তার মনে মাথায় কি চলছে, আপনার মানুষটির মনে কি চলছে, তার মাথায় কি চলছে, তার লুকোনো কথা কি এবং তিনি কি অ্যাকশন নিচ্ছেন। বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনার মানুষটির মনে যেটা চলছে সেটা এই মুহূর্তে তিনি হচ্ছে হয় আপনাকে ভীষণভাবে আঁকড়ে ধরার চেষ্টা করছেন বা মনে মনে আঁকড়ে ধরে রেখেছেন, না হলে তিনি অন্য কোনো কাজকে, কিছু একটা তো তার মধ্যে আছে, কিছু একটা মনের ব্যাপার রয়েছে যেটাকে তিনি ছাড়তে চাইছেন না। হতে পারে তার ইগোকেও তিনি ছাড়তে চাইছেন না, এটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, তো এই মুহূর্তে তিনি কোনো একটা কিছুকে আমি ক্ল্যারিটি নেব, কি তিনি কি তার মনে মাথায় তিনি কি আঁকড়ে ধরে রয়েছেন, কি আঁকড়ে ধরে রয়েছেন।
কি আঁকড়ে ধরে রয়েছেন? আচ্ছা, তিনি এই মুহূর্তে যেটা আঁকড়ে ধরে রয়েছেন না, সেটা হচ্ছে তিনি এই মুহূর্তে ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন, দুঃখের মধ্যে রয়েছেন, কিন্তু তার জীবনে অনেক মানে চাপের মধ্যে রয়েছেন, কিন্তু তিনি সেখান থেকে বেরোনোরও চেষ্টা করছেন না। তিনি বুঝতে পারছেন যে আমার খুব কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, আমি অতিরিক্ত ওভারলোড নিয়ে ফেলছি জীবনে, মানে যা কিছু নেওয়ার প্রয়োজন তাও নিচ্ছি, যা কিছু অপ্রয়োজনীয় সেটাও নিজের মধ্যে নিয়ে বসে রয়েছে, কিন্তু তিনি সেটাকে ছাড়বেন না। এই হয়ে গেছে তার প্রবলেম, তার মনে এটাই চলছে, তিনি ছেড়ে বেরিয়ে আসার কোনো চেষ্টাই এই মুহূর্তে করছেন না। আর তার মাথায় যেটা চলছে সেটা হচ্ছে আনকন্ডিশনালি লাভ। আপনাকে তিনি ভীষণ ভালোবাসেন, আপনার প্রতি, আপনার সঙ্গে আপনার মানুষটির হতে পারে সোল কানেকশান, কিংবা পাস্ট লাইফের কোনো রিলেশান, কিংবা আপনারা হয়তো ফ্রেন্ডশিপের মধ্যে রয়েছেন, হ্যাঁ, কিন্তু তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন। আর তিনি যেটা লুকোচ্ছেন, ইয়েস বন্ধুরা, সেটা হচ্ছে তিনি সত্যিই কাজের মধ্যে ডুবে রয়েছেন। হ্যাঁ, তিনি চাইছেন তার জীবনের যে অ্যাচিভমেন্ট সেইটা কিভাবে পূরণ করবেন সেটা তিনি লুকিয়ে রেখেছেন। আর তার নেক্সট অ্যাকশানটা খুবই ভালো এসছে বন্ধুরা, কারণ তিনি কিন্তু আপনার কাছে ফিরে আসতে চাইছেন, আপনার সঙ্গে একটা কমিউনিকেশন করতে চাইছেন, আনন্দ হই হই রই রই করে একটা সময় কাটানোর কথা ভাবছেন। কেন বন্ধুরা দেখুন, তিনি এই মুহূর্তে একটা যথেষ্ট স্ট্রেসের মধ্যে রয়েছেন, হতে পারে তার শরীর খারাপ বা মন খারাপ বা হয়তো ভীষণ কাজের চাপের মধ্যে রয়েছেন, এবং তিনি তার লক্ষ্য পূরণের জন্য অনবরত অনবরত কাজ করে চলেছেন। তার মাথায় আপনি বসে রয়েছেন বটে, কিন্তু তার মন থেকে তিনি যে জায়গাটা, মানে মন খুলে যে আপনাকে কিছু বলবেন না, সেই পরিস্থিতিতেও তিনি এই মুহূর্তে নেই। যেহেতু তিনি এত স্ট্রেসের মধ্যে রয়েছেন, আর তিনি জানেন যে আপনার কাছে আসলে একটা পিস, একটা হ্যাপিনেস, একটা নতুন, মানে নতুন একটা দরজা খুলে যায় যেন তার কাছে। তো তিনি এই সব কিছু সামলে নিয়ে তবেই তিনি আপনার কাছে আসার একটা মনে মনে প্ল্যান করে রেখেছেন যে এবার যদি যখন তিনি কাজ থেকে এই কাজকর্মগুলো শেষ হয়ে যাবে বা একটু ফ্রি হবেন, তখন কিন্তু আপনার সঙ্গে একটা কমিউনিকেশনের করার তিনি চেষ্টা করছেন বন্ধুরা। তো খুবই আশার কথা যে হ্যাঁ, তিনি আপনার সঙ্গে একটা যোগাযোগ করতে চাইছেন আগামী 3 মাস, হতে পারে যে আগামী 3 মাসের মধ্যে আপনাদের একটা সুন্দর যোগাযোগ এবং সুন্দর একটা কমিউনিকেশন কিন্তু হতে পারে বন্ধুরা। তো এই ছিল পাইল নাম্বার 1-এর রিডিং। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর আপনারা আমার অনেক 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 ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা। হ্যালো পাইল 2, যারা এই সিট্রিনের ব্রেসলেটটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিংটি শুরু করব এখন। Thank you God, angel, universe, thank you pile 2। আমি প্রথমে দেখব যে যারা এই সিট্রিন ব্রেসলেটটি পছন্দ করেছেন তাদের এই মুহূর্তে আপনি আপনার মানুষটিকে নিয়ে কি ভাবছেন, আপনি কি চাইছেন।
বন্ধুরা, এই সম্পর্কটায় হয়তো কোনো ক্ল্যারিটি এখনো পর্যন্ত আপনি পাচ্ছেন না। আপনি চাইছেন একটা ক্লিয়ার সম্পর্ক। আর কোনো কারণে আপনার এবং আপনার মানুষটির ঝগড়া হতে পারে এই মুহূর্তে, হয়তো কথা বলাবলি হচ্ছে না, সিচুয়েশন ব্লক হয়ে রয়েছে, কোনো মুভমেন্ট হচ্ছে না। আপনার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব এই সম্পর্কটা নিয়ে কাজ করছে, আপনার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আর একটা হতে পারে যে আপনি আপনার কাজ এবং লাভ লাইফ নিয়ে, আপনার কর্মজগৎ এবং লাভ লাইফ নিয়ে ব্যস্ত হয়ে রয়েছেন, যেই কারণে হয়তো আপনি লাভ লাইফটাকে এই সময় বিশেষ একটাভাবে সেখানে সময় দিতে পারছেন না, ভাবতে পারছেন না, আপনি কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন, বা আপনার কাজ এবং ভালোবাসা এই দুটোকে একটা ব্যালেন্স বা সমতা এই মুহূর্তে আনার জন্য আনার জন্য প্রিপারেশন নিচ্ছেন, এটাও হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার জীবনে আপনি এই মুহূর্তে খুব যে ভালো মানসিকতায় রয়েছেন সেটা নয়, আপনার একটু দুঃখ কষ্ট বা স্ট্রাগলের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, কিন্তু আপনি চাইছেন যে সম্পর্কের মধ্যে একটা ক্ল্যারিটি আসুক, একটা ব্যালেন্স আসুক, একটা ভালো সময়ের মধ্যে দিয়ে আপনি যান, সেটা আপনি চাইছেন। তো যদি এটা আপনার সঙ্গে ম্যাচ করে এই এনার্জিটা, তাহলে আমি দেখব যে আপনার মানুষটির মনে মাথায় এই মুহূর্তে আপনাকে নিয়ে কি চলছে, আপনার মানুষটির মাথায় কি চলছে, মনে কি চলছে, কি লুকোচ্ছেন, নেক্সট অ্যাকশন। আপনার মানুষটির মাথায় কি চলছে, মনে কি চলছে। দেখুন বন্ধুরা, আপনার মানুষটি হয়তো অনেকবার চেষ্টা করেছেন মনে মনে যে এই সম্পর্কটা থেকে তিনি পালিয়ে যাবেন, তিনি আর নিতে পারছেন না, তার পক্ষে সম্ভব হচ্ছে না। তিনি অনেকবার চেষ্টা করেছেন আপনাকে ছেড়ে অন্য সম্পর্কে যাওয়ার কিংবা আপনাকে ছেড়ে থাকার, কিন্তু আপনি এমন একটা ব্যক্তিত্ব যে আপনাকে তার ভোলাটা সম্ভব হচ্ছে না, আপনাকে ভুলে যাওয়াটা এই মুহূর্তে তার সম্ভব হচ্ছে না। তিনি চাইলেও পারছেন না, আপনাকে ছেড়ে চলে যেতে চাইলেও তিনি এই সম্পর্কে পারছেন না। তার মাথায় যেটা চলছে সেটা হচ্ছে যে তিনি এমন একটা কার্মিক সম্পর্কে, কার্মিক সময়ের মধ্যে রয়েছেন যে সেখান থেকে তিনি যোগাযোগও আপনার সঙ্গে করতে পারছেন না, কিন্তু তিনি চাইছেন আপনার সঙ্গে একটা নিউ বিগিনিং হোক, একটা নতুন শুরু হোক, নতুন যোগাযোগ হোক। এবং তার মাথায় এটাও চলছে যে তিনি ভালো করে জানেন যে তিনি আপনার সঙ্গে যে অ্যাটাচমেন্টটা ফিল করেন না, সেই জায়গা থেকে তিনি বের হয়ে যাবেন সেটাও তিনি পারছেন না। তিনি এটা মনে মনে বুঝতে পারেন যে আপনার সঙ্গে তার যে ধরনের রিলেশন, যে একটা টান অনুভব তিনি করেন, সেই জায়গাটা থেকে তিনি কিছুতেই বের হতে পারছেন না, এটা তার মনে মনে চলছে। আর তিনি যেটা লুকোচ্ছেন বন্ধুরা, সেটা হচ্ছে তিনি জানেন যে আপনার সঙ্গে ওনার একটা সোল কানেকশান এবং ভীষণ একটা আকর্ষণ, তীব্র একটা টান, এবং আপনাকে তিনি এত ভালোবাসেন সেটা তিনি ভেতর থেকে জানেন, আর সেই কথাটা তিনি প্রকাশ করেন না, সচরাচর প্রকাশ করেন না। আর তার নেক্সট অ্যাকশন হচ্ছে তিনি ফিরবেন বন্ধুরা, তিনি ফিরবেন, ফিরবেন কারণ the lovers এসছে, তিনি ফিরতে চান। তিনি আপনাকে অবজার্ভ করেন, দেখেন সোশ্যাল মিডিয়াতে, ডিপিতে, যেখানে হোক সেখানে আপনাকে দেখেন, আপনার দিকেই তার ফোকাস, মূল ফোকাস আপনার দিকে, কিন্তু হয়তো তার বহিঃপ্রকাশ নেই, তিনি প্রকাশ করেন না বা তিনি আপনাকে বুঝতে দেন না, জানতে দেন না যে তিনি আপনাকেই দেখছেন, আপনাকেই ফলো করছেন, আপনার কথা ভাবছেন, আপনার কাছে ফিরে আসতে চান। তো তিনি ফিরতে চান। আমি দেখবো একটু টাইমিংটা, ফেরার টাইমিং 5 মাস। 5 মাস, আগামী 5 মাসের মধ্যে তিনি কিন্তু আপনার সঙ্গে একটা যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আগামী 5 মাসের মধ্যে তিনি আপনার সঙ্গে তার যোগাযোগ হতে পারে। তিনি কেন পালাতে চাইছেন সম্পর্কটা থেকে? তিনি কেন পালাতে চাইছেন সম্পর্কটা থেকে? তিনি কেন পালাতে চাইছেন সম্পর্কটা থেকে? তিনি এই জন্য পালাতে চেয়েছিলেন যে তিনি কোথাও না কোথাও তা আপনার সঙ্গে সম্পর্ক রাখতে গেলে তার মানসিক একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, এবং এটাও হতে পারে যে তার পরিবার পরিজন কিংবা তার যে স্ট্যাটাস সেখানে আপনার সঙ্গে তিনি অ্যাডজাস্ট করে উঠতে পারছেন না, তাকে ভীষণ লড়াই করে তবে আপনার সঙ্গে যোগাযোগ মানে করতে হবে। আবার আপনার সঙ্গে যোগাযোগ রাখতে গেলে তার নিজের জীবনে এক তো প্রতিষ্ঠিত হতে হবে, নিজের জন্য দাঁড়াতে হবে, নিজের কথা প্রকাশ করে বলতে হবে, তবে গিয়ে তিনি আপনার সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন। সেই জন্য কিন্তু তিনি এই সম্পর্কটা থেকে এই যে এতগুলো কাজ, নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজের জন্য স্ট্যান্ড নেওয়া, আপনার কথা বলা, আপনার সঙ্গে একটা সম্পর্ক দীর্ঘদিন টেনে নেওয়ার জন্য যে মানসিক প্রস্তুতিগুলোর প্রয়োজন হয়, সেই সব কাজ তার কাছে ভীষণ কঠিন মনে হচ্ছে। এবং এই কঠিন মনে হচ্ছে বলেই তিনি মাঝে মাঝে মনে হচ্ছে স্কিপ করে যায়, চলে যায়, পালিয়ে যাই, এত কিছু আমার পক্ষে এই মুহূর্তে করা সম্ভব নয়, তার থেকে থাক, এটাই তিনি ভাবছেন। তো এই জন্যই তিনি পালানোর চেষ্টা করছেন। তো এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আর আপনারা খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।